নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা কথা বলবো অগ্রদানী ব্রাহ্মণ নিয়ে। অগ্রদানী ব্রাহ্মণ কারা? এই ব্রাহ্মণ সম্প্রদায়ের উৎস কিভাবে হয়েছিল? এই ব্রাহ্মণ সম্প্রদায়ের মূল কাজ কি? কেন এই ব্রাহ্মণ শ্রেণীকে পতিত ব্রাহ্মণ বলা হয়? কোন কোন পদবীর আধিক্য দেখা যায় এই ব্রাহ্মণ শ্রেণীতে? আমরা আমাদের আজকের আলোচনায় তারই উত্তর খুঁজে নেওয়ার চেষ্টা করব। আপনি শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করি আপনার ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং আপনার সুচিন্তিত মতামত আমরা প্রত্যাশা করি। আপনারা জানেন, আমরা ইতিমধ্যে ব্রাহ্মণ নিয়ে বেশ কয়েকটি পর্ব করেছি। যেমন ব্রাহ্মণ কাদের বলে, ব্রাহ্মণের লক্ষণ কি, ব্রাহ্মণের গুণ কি, ব্রাহ্মণের বর্ণ কি, ব্রাহ্মণের কার্য কি, বঙ্গে কিভাবে ব্রাহ্মণ এলো, পিরালি ব্রাহ্মণ কাদের বলা হয়, সপ্তশতী ব্রাহ্মণ কারা। এই যে পর্বগুলি আমরা করেছি, আমাদের প্রত্যেকটি পর্ব ব্রাহ্মণ শিরোনামে একটি প্লে লিস্টে অন্তর্গত করা রয়েছে, সেখান থেকে আপনারা শুনে নিতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আজকে আমরা কথা বলবো বাংলার পতিত ব্রাহ্মণদের একটি সম্প্রদায় অগ্রদানী ব্রাহ্মণ নিয়ে। এই অগ্রদানী অর্থাৎ যিনি প্রথম দান গ্রহণ করেন। এই যে দান গ্রহণ করার কথা বলা হচ্ছে, এই দান হচ্ছে মৃত ব্যক্তির সদ্গতির জন্য অন্ত্যেষ্টিক্রিয়া বা পারলৌকিক ক্রিয়াকলাপের সময় নিবেদিত প্রথম ভোজ বা দান। এই দান যে ব্রাহ্মণ গ্রহণ করতেন তাকে এবং পরবর্তীকালে তার বংশধরদের অগ্রদনী অগ্রদানী ব্রাহ্মণ হিসেবে চিহ্নিত করা হয়। এক কথায় যদি আমরা বলি, তাহলে অগ্রদানী ব্রাহ্মণদের প্রধান ভূমিকা ছিল মৃত ব্যক্তির পাপমোচন ও পারলৌকিক শান্তির জন্য প্রয়োজনীয় ধর্মীয় আচার অনুষ্ঠান সম্পন্ন করা। এবং এই যে আমরা মৃত ব্যক্তিকে যে দান দিই, ধরুন আমরা ধুতি দিই, আমরা ছাতা দান করি, বিছানা দান করি, ইত্যাদি ইত্যাদি যে দানগুলি আমরা দিই, সেই মৃত ব্যক্তির হয়ে অন্ত্যেষ্টিক্রিয়ার সংক্রান্ত সমস্ত দান গ্রহণ করাই ছিল এই অগ্রদানী ব্রাহ্মণদের প্রধান কাজ। অগ্রদানী ব্রাহ্মণদের উৎস প্রসঙ্গে ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হচ্ছে, একজন লোভী ব্রাহ্মণ শূদ্রদের প্রথম উপহার গ্রহণ করেছিলেন এবং মৃতদের উদ্দেশ্যে উপহার গ্রহণ করে তিনি অগ্রাধী বা প্রথম উপহার গ্রহণকারী হয়ে ওঠেন। আর এইভাবে অগ্রদানী ব্রাহ্মণ সম্প্রদায়ের প্রথম পূর্বপুরুষটিকে আমরা আমাদের এই ব্রাহ্মণ সম্প্রদায়ের মধ্যে পেয়েছিলাম।
এই একই কথা বলা হচ্ছে বাচস্পত্যতে। বলা হচ্ছে ব্রাহ্মণদের হয়ে একজন লোভী শূদ্রদের প্রথম উপহার গ্রহণ করেছিলেন এবং তিল উপহার গ্রহণের ফলে তিনি অগ্রদানী হয়েছিলেন। আর এই যে কাজটা তিনি করেছিলেন বা পরবর্তীকালে তার বংশধরেরা করেছিল, এই ভূমিকা পালনের কারণে তাদের সামাজিক মর্যাদা সাধারণ ব্রাহ্মণদের তুলনায় নিম্নতর বিবেচিত হয়েছিল, অর্থাৎ তারা পতিত হয়েছিল। দেখুন, এই যে ব্রহ্মবৈবর্ত পুরাণ, সেই গ্রন্থে সুস্পষ্ট লেখা আছে যে এই ব্রাহ্মণদের প্রধান কাজ হচ্ছে বৈদিক শাস্ত্র বা বৈদিক ধর্মকে পালন করা। কিন্তু এক শ্রেণীর ব্রাহ্মণ এই বৈদিক ধর্ম পালন করত না, তার প্রতি অবজ্ঞা দেখাতো। এবং এই যে শ্রেণীর ব্রাহ্মণ, এরাই সর্বপ্রথম শূদ্রদের কাছ থেকে এবং তাদের শ্রাদ্ধানুষ্ঠানে দান গ্রহণ করেছিলেন, অর্থাৎ বেদকে অমান্য করেছিলেন এই সকল ব্রাহ্মণেরা। এই যে বেদকে অমান্য করার জন্য শূদ্রদের গৃহে পূজা পার্বণ এবং তাদের শ্রাদ্ধানুষ্ঠানে দান গ্রহণ করার জন্য এই সম্প্রদায় পতিত হিসেবে বিবেচিত হয়েছিল। স্মার্ত ভবদেব ভট্ট বলছেন, এই সব ব্রাহ্মণদের স্পৃষ্ট খাদ্য যথার্থ বা সৎ ব্রাহ্মণদের খাওয়া নিষেধ, খেলে যে অপরাধ হয় তার প্রায়শ্চিত্ত স্বরূপ কৃচ্ছ সাধনের বিধানও কিন্তু তিনি দেখিয়েছেন। এবং এই যে বিধি তারা তৈরি করে দিয়ে গেছেন বা তিনি যে তৈরি করে দিয়ে গেছেন, এই বিধি নিষেধ যখন আমরা মধ্যযুগে চলে আসলাম, সেই মধ্যযুগে দেখা গেল কঠোরতর হলো। অর্থাৎ ব্রাহ্মণ্যবাদ যখন জাঁকিয়ে বসছে আমাদের সমাজে, সেই সময় এই ব্রাহ্মণরা যেমন অন্যান্য শ্রেণীর বা বর্ণের মানুষদের প্রতি তারা তাদের নিয়ম কানুন চাপিয়ে দিতে চাইল, ঠিক তেমনি ব্রাহ্মণদের মধ্যে যায় যে সকল বর্ণ একটু নিচু ছিল তাদেরকেও তারা দূরে সরিয়ে দিল। ঠিক যেভাবে তারা অগ্রদানী ব্রাহ্মণকে বিভিন্ন ক্ষেত্রে সামাজিকভাবে বয়কট শুরু করেছিল। এবং এই পতিত বর্ণ ব্রাহ্মণ ও ক্ষত্রিয় ব্রাহ্মণ যারা ছিলেন তাদের মধ্যে কিন্তু বৈবাহিক বৈবাহিক যে আদান প্রদান সেটি তো হতোই না, এমনকি জলও তাদের স্পর্শ করা জলও কিন্তু সৎ ব্রাহ্মণরা খেতেন না। এছাড়া দেখুন, এই যে ব্রাহ্মণ, সেই ব্রাহ্মণদের অনেকগুলো বৃত্তি ছিল যেগুলো কিন্তু ব্রাহ্মণদের জন্য নিষিদ্ধ ছিল। মানে কিছু বৃত্তি ছিল, সামাজিক বৃত্তি, যেগুলো ব্রাহ্মণদের মধ্যে নিষিদ্ধ ছিল। ভবদেব ভট্ট তার একটা সুদ মানে একটি দীর্ঘ তালিকা দিয়েছেন। তা ব্রাহ্মণদের তো প্রধান বৃত্তি কি ছিল? ধর্মানুষ্ঠান এবং অন্যের ধর্মানুষ্ঠানে পৌরোহিত্য, শাস্ত্রা শাস্ত্র অধ্যয়ন এবং অধ্যাপনা। কোন কোন ব্রাহ্মণ দেখেছি আমরা রাজকার্য পরিচালনা করতেন, এমনকি যুদ্ধক্ষেত্রেও যেতেন। এর বাইরে যে সম্প্রদায় অন্য কোনো কাজ করতেন, বিশেষ করে অন্য বর্ণের গৃহে, আরো বিশেষ করে স্পষ্টভাবে বললে বলতে হয় শূদ্রদের কাজকর্ম করতেন, কোনো শূদ্র কন্যাকে বিবাহ করতেন, তারা সমাজে পতিত হতেন। আর অগ্রদানী ব্রাহ্মণ আরেকটু বাড়িয়ে গিয়ে বা আরেকটু এগিয়ে গিয়ে প্রথমে এই শূদ্রদের শ্রাদ্ধ অনুষ্ঠান করেছিলেন, তাই জন্য এই সম্প্রদায় পতিত হয়ে গিয়েছিল। যে ধারা কিন্তু বর্তমান আধুনিক সমাজে এসেও আমরা গ্রাম বাংলায় দেখতে পাই এখনো অব্যাহত হয়েছে, যেটি হচ্ছে খুবই দুঃখজনক বিষয়। তা এই যে সেটি আলাদা একটি প্রসঙ্গ, আমি আজকে তার মধ্যে প্রবেশ করতে চাইছি না। এবার এই যে ব্রাহ্মণ, এই ব্রাহ্মণরা বলা হয় যে কোন পদবিধারী এই ব্রাহ্মণদের এই সম্প্রদায়ের মধ্যে দেখা যায়। দেখুন, অনেকে বলেন যে চক্রবর্তী ব্রাহ্মণরা হচ্ছে অধিকাংশ অগ্রদানী ব্রাহ্মণ। এর একটি কারণ আছে বলার। আমরা একটি বিখ্যাত গল্পের কথা বলতে পারি, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় লেখা অগ্রদানী একটি বিখ্যাত গল্প রয়েছে, যেটি পরবর্তীকালে সিনেমাও হয়েছে। সেই চলচ্চিত্রে সৌমিত্র চট্টোপাধ্যায় অসাধারণ অভিনয় করেছেন। তার নাম ছিল পুণ্য চক্রবর্তী। এই যে পুণ্য চক্রবর্তী তার নাম লেখক দিয়েছিলেন বলে আমাদের অনেকের পরবর্তীতে ধারণা হয়েছে, তার এই সেই চলচ্চিত্র এতটাই প্রভাবিত ছিল যে আমাদের অনেকের ধারণা হয়েছে এই চক্রবর্তী মানেই আহ মানে কোনো কোনো চক্রবর্তী অগ্রদানী ব্রাহ্মণ বা অগ্রদানী ব্রাহ্মণ মানেই চক্রবর্তী। কিন্তু এই ধারণা সম্পূর্ণ ভুল। কেননা শ্রাদ্ধের দান যিনি গ্রহণ করেন, প্রেত কর্ম যারা করেন তারাই অগ্রদানী ব্রাহ্মণ। মূলত এই ধরনের দান গ্রহণ করলে ব্রাহ্মণ পতিত হয়ে অগ্রদানী হয়ে যায়। এর সঙ্গে কিন্তু উপাধির কোনো সম্পর্ক নেই। চক্রবর্তী বা অন্য কোনো শ্রেণীর ব্রাহ্মণরা, অন্য কোনো উপাধিধারী ব্রাহ্মণরা যদি এই দান গ্রহণ করেন তাহলে তিনি অবশ্যই অগ্রদানী হয়ে যেতেন, তার পদবি কিন্তু কোনোভাবে পরিবর্তন হতো না।
তাহলে এই অগ্রদানী ব্রাহ্মণের কিভাবে সৃষ্টি হয়েছিল আমি আজকে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এবং এই যে অগ্রদানী ব্রাহ্মণদের পদবী নিয়ে আমাদের মধ্যে যে একটি ভুল ধারণা আছে সেটিও খণ্ডানোর চেষ্টা করলাম। এখন আপনারা আমাদের আমাদের সঙ্গে সহমত হবেন কিনা তা অবশ্যই মতামতে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে, নতুন কিছু যদি আপনাদেরকে জানাতে পারি, তাহলে অবশ্যই মতামতে জানাবেন। আরেকটি অনুরোধ, আমাদের আজকের পর্বে যারা নতুন ছিলেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। আমরা প্রত্যেক দিন আমাদের এই মহান সনাতন হিন্দু ধর্ম তথা দর্শনের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলি, আলোচনা করি। তার নোটিফিকেশন যেমন আপনি পেয়ে যাবেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হই। আপনারা আমাদেরকে উৎসাহিত করবেন এই প্রত্যাশা নিয়েই আমরা আমাদের আজকের আলোচনা এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।